প্রিয় মাছ চাষি ভাই ও বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি Natore fish farming research centre fish king এয়ারেটরের পক্ষ থেকে খন্দকার জুয়েল ইমাম জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন, সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো পুকুরে অ্যামোনিয়া কিভাবে সৃষ্টি হয় এবং এই অ্যামোনিয়াকে আমরা কিভাবে নিউট্রাল রাখবো। এটা হলো আমাদের মাছ চাষের এখন সময়ের চ্যালেঞ্জ। আমাদেরকে অবশ্যই মনে রাখতে হবে যে পুকুরে আমরা যারা বাণিজ্যিক ভিত্তিতে আমরা ট্যাংরা, পাবদা, শিং, মাগুর, কই, তেলাপিয়া সহ আমরা বাংলা জাতের যে কার্প জাতীয় মাছ, আমরা যে ধরনের মাছই আমরা মিঠা পানির চাষ করি না কেন, সেইখানে আমাদের পুকুরে সবচাইতে বড় সমস্যাই এখন সৃষ্টি হচ্ছে হলো অ্যামোনিয়া। অ্যামোনিয়া সৃষ্টি হওয়ার মূল কারণগুলো যেগুলো, সেগুলো আপনারা মাথায় রাখবেন যে আমরা যে হাই প্রোটিন ফিডগুলো পুকুরে খাওয়াচ্ছি, সেই ফিডগুলোতে আমরা যে একশো কেজি ফিড যদি খাওয়াই, তাহলে একশো কেজি ফিড যদি মাছে খায়, সেইখানে দেখা যায় পঁচিশ কেজি তাদের মলমূত্র পানিতে পড়তেছে এবং অনেক আনইটেন ফিড হচ্ছে, জৈবিক অজৈবিক পচনক্রিয়া হচ্ছে, সব কিছু সব কিছু মিলে মাটিতে পড়তেছে নির্যাসটা। মাটিতে পড়ার পরে মাটিতে zero point five one two পর্যন্ত হয়ে যাচ্ছে এবং আরও বেশি টু পয়েন্ট ফাইভ পর্যন্ত হতে পারে। সেই ক্ষেত্রে দেখা যায় যে অনেক সময় পুকুরে যদি অক্সিজেন শর্ট হয়, সেই ক্ষেত্রে মাছ খাবি খায়, ভাসে বা পানির উপরে চলে আসে। কিন্তু যখন অ্যামোনিয়ার প্রকোপ বাড়ে, যেমন N H two, N H three, N H four, যে অ্যামোনিয়াটা নাইট্রেট থেকে নাইট্রাইডে রূপান্তরিত হচ্ছে, সেইখানেই কিন্তু আমাদের প্রবলেমটা হলো মাছটা ভাসা ডোবা ভাসা ডোবা অবস্থায় থাকে। তাতে করে যে সমস্যাগুলো হয়, মাছের যে গিলগুলো সেগুলো ক্ষয় হয়ে যায় এবং মাছের যে রক্ত সঞ্চালনটা সেইটা পানিতে বাধাগ্রস্ত হয় এবং পানিতে অক্সিজেন লেভেলটাও কমে যায়। এবং আমরা অনেক সময় ইউরিয়া ব্যবহার করি, যেমন নাইট্রোজেন ব্যবহার করি। আমাদের নাইট্রোজেন ব্যবহার করে আমরা যে ফাইটোপ্ল্যাঙ্কটন তৈরি করার চেষ্টা করি, সেই নাইট্রোজেন জাতীয় থেকেও চল্লিশ থেকে পঁয়তাল্লিশ পার্সেন্ট অ্যামোনিয়া সৃষ্টি হয়। আবার আমরা যে ভূগর্ভস্থ থেকে পুকুরে পানি বাড়ানোর জন্য পানি দিচ্ছি, সেই পানিতেও চল্লিশ থেকে পঁয়তাল্লিশ পার্সেন্ট অ্যামোনিয়া প্রোটিন তৈরি হয়ে মাটিতে পড়ে সেটা পচনক্রিয়া থেকে পানিতে যে ক্ষতিকারক গ্যাসগুলো তৈরি হয় সেগুলোর কারণে ফটোসিনথেটিক থেকে সূর্যের আলো থেকে রশ্মি থেকে যে অক্সিজেনটা পানিতে দ্রবীভূত হওয়ার সুযোগ থাকে, সেগুলো পানির যে আন্তঃআণবিক ক্ষেত্রগুলো আছে সেই ক্ষেত্রগুলোকে বন্ধ করে দেয়, সূক্ষ্ম সূক্ষ্ম স্থানগুলোকে বন্ধ করে দেয়। তাতে করে পানিতে অক্সিজেন লেভেল কম হওয়ার সম্ভাবনা থাকে। এগুলো বিভিন্ন সমস্যার কারণে অ্যামোনিয়া হলো মাছ চাষের জন্য একটি বড় ধরনের থ্রেট। যে পুকুরে অ্যামোনিয়া কন্ট্রোল থাকবে না, সেই পুকুরে মাছের গ্রোথিংটা কখনোই কন্ট্রোল হবে না, গ্রোথিংটা আপ ডাউন করবে, ফ্ল্যাকচুয়েশন হবে, আমাদের খাদ্য ঘাটতি হবে, আমাদের খাদ্যের দাম অনেক বেশি। এই বিষয়গুলোকে নিয়ন্ত্রণ করতে গেলে বা পরিত্রাণ পেতে হলে আমরা যদি পুকুরে অনেক সময় এই অ্যামোনিয়া প্রকোপ অনেক বেশি থাকে, সেই ক্ষেত্রে যদি আমরা চুন প্রয়োগ করি তাহলে অ্যামোনিয়ার পরিমাণ আরও বৃদ্ধি পেয়ে যেতে পারে। তাহলে আমাদেরকে চুন প্রয়োগ করতে হবে পানির স্বাস্থ্য ভালো রাখার জন্য। যেমন পাশাপাশি আমাদেরকে খেয়াল করতে হবে যে আমাদের পুকুরে হররা টানার ব্যবস্থা করতে হবে, আমাদের পুকুরে বেশি বেশি করে সাঁতার সাঁতার কাটানো বা পানি ধাপানো পিটানো বা ড্রাম চালানো বা মই চালানো, মানে পানিটাকে আমাদের অ্যামলগ্যামেট করা, মিক্সচার করার চেষ্টা করতে হবে, একটা ইনপন্ড রেসওয়ে সৃষ্টি করার চেষ্টা করতে হবে। এবং সেগুলো যদি আমরা করতে যাই তাহলে আমাদের বর্তমান জোন লেবারের দাম বেশির কারণে আমরা অ্যানালগ পদ্ধতিতে এই সমস্ত করা আমাদের জন্য একটি প্রবলেম হয়ে দাঁড়ায়। সেই ক্ষেত্রে আমাদেরকে অবশ্যই খেয়াল করতে হবে যেসব পুকুরে পানি কম থাকবে সেই পুকুরগুলোতে আমাদেরকে অবশ্যই পানি ভোরবেলার দিকে বাড়ানোর ব্যবস্থা করতে হবে। সেই সময়টাতে অ্যামোনিয়ার প্রকোপটা আরও বেশি থাকে। আর যদি আমরা প্রতিকারের সবচাইতে বড় মাধ্যম হলো আমরা যে এয়ারেশনগুলো আমাদের কোম্পানির মাধ্যমে আমরা পৃথিবীর বিভিন্ন দেশ থেকে আমদানি করে সমগ্র বাংলাদেশে বিক্রয় করেছি বিগত দিনগুলোতে, আগামীতেও করছি, সেই মেশিনগুলো আপনারা আপনাদের পুকুরে সেট আপ করতে পারবেন। এবং আপনারা অবশ্যই এয়ারেশনের মাধ্যমে যদি মাছ চাষ করেন তাহলে আপনাদের যে সুবিধাটা হবে, আপনাদের পুকুরে মাছ ছাড়ার সময় পানির স্বাস্থ্যটা যেরকম রেখে মাছ ছাড়লেন, মাছ হারভেস্টের আগ পর্যন্ত ধারাবাহিকভাবে পানির স্বাস্থ্যটা ঠিক রাখতে পারলে আপনাদের যে সুবিধাটা হবে সেটা হলো একদিকে আপনাদের যে খাদ্যগুলো যে কোম্পানিগুলো যে রেশিও বলছে তার থেকে ফোর্টি পার্সেন্ট আপনাদের খাদ্য কম লাগবে। দ্বিতীয়ত আপনাদের মাছের গ্রোথটা স্পেসিফিকলি বিমান ওঠার মতো উপরের দিকে উঠে যাবে এবং আপনাদের সময় কম লাগবে। আপনারা অধিক ঘনত্বে আপনারা অবশ্যই সকল মাছের সমন্বয়ে মিশ্র চাষ করতে পারবেন এবং মিশ্র চাষের কোনো বিকল্প নাই এবং আপনাদের পুকুরে অ্যামোনিয়া কন্ট্রোল থাকবে। এবং একমাত্র সম্প্রতি সময়ে টেকসই উন্নয়ন পদ্ধতিতে চাষ করার one of the on the way সিস্টেমেটিটাই হলো এয়ারেশন ব্যবহার করা। এয়ারেশন ব্যবহার করার কোনো বিকল্প নাই। একটি পুকুরে একটি এয়ারেশন ব্যবহার করলে একটি চাষি ঝুঁকিমুক্ত হবে এবং পুকুরে অ্যামোনিয়া কন্ট্রোল থাকবে। এবং যে সকল কারণে আরও বিভিন্ন বিবিধ কারণে যে অ্যামোনিয়াটা ক্রিয়েট হওয়ার সম্ভাবনা থাকে, কারণ আপনারা জানেন যে প্রত্যেকটা জিনিসের যেমন উপকার আছে তার অপোজিটলি কিছু ক্ষতিও থাকে, সেগুলো সমস্ত কিছুকে স্বয়ংক্রিয় সমন্বয়ের মধ্যে দিয়ে আপনাদের মাছ চাষটি বেগবান করবে এবং স্বাস্থ্য ঝুঁকিমুক্ত, কেমিক্যাল রাসায়নিক মুক্ত, সুন্দর সঠিকভাবে মাছ চাষের একটি নিশ্চয়তা দেবে। এবং আপনারা যারা মাছ চাষের সঙ্গে জড়িত আছেন আপনারা গর্বিত লাভবান চাষি হিসেবে টেকসই উন্নয়ন পদ্ধতিতে টিকে থাকার প্রত্যয় পাবেন। প্রত্যাশা রেখে সবার মাছ চাষের সফলতা, সুস্বাস্থ্য, দীর্ঘ কামনা করে আমি বিদায় নিচ্ছি। আবারও নতুন কোনো ভিডিওতে দেখা হওয়ার প্রত্যাশা রেখে ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।